নমস্কার, জয় মা তারা। যেরকম কিছু কিছু শাস্ত্রে বা নিয়ম শৃঙ্খলা আছে, মানুষ কোনো জায়গায় যদি শোনা যায় যে জন্মগ্রহণ করেছে, তার জন্য একটা মন্ত্র নিজে নিজে জপ করতে হয়। সেই মন্ত্রটা যেরকম তিনবার বলতে হয়, তবে সেই ছেলেটির বা বাচ্চাটার ভবিষ্যতে কর্মজীবন ভালো হয়। তবে এই মন্ত্রটা বলতে হয়, ওং আয়ুষ্মান ভব, ওং আয়ুষ্মান ভব, ওং আয়ুষ্মান ভব। এই মন্ত্রটি তিনবার বলার পর সেই ছেলেটির ভাগ্য জীবন, কর্মজীবন সব কৌশলে থাকে। এর জন্য আপনাদের বলছি, এই কথাটি বলবেন। নমস্কার, জয়।